ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে, রাধে তোমায় বারে বারে করছি যে মানা, রাধে তোমায় বারে বারে করছি যে মানা, যমুনাতে জলানিতে একলা যেও না। ও ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে। কৃষ্ণ ভালোবেসে তোমার হলো যে বদনাম, কৃষ্ণ ভালোবেসে তোমার হলো যে বদনাম, ভালোবাসার জন্য পেলে কলঙ্কিনী নাম। ও ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে। যার বাঁশিতে যমুনার জলযান হয়ে যায়, যার বাঁশিতে যমুনার জলযান হয়ে যায়, ডাকলে বাঁশি রাধা রাধা ঘরে থাকা দায়, ডাকলে বাঁশি রাধা রাধা ঘরে থাকা যায়। ও ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে। কালার বাঁশি তোমার হাসি কাইরা ফেরে হার, কালার বাঁশি তোমার হাসি কাইরা ফেরে হার, আনমনা মন উতলা হইল গেল যমুনায়। ও ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে। ইচ্ছে করে কাঁদি তোমায় করে যে ছারখার, ইচ্ছে করে কাঁদি তোমায় করে যে ছারখার, তোমার মতো কে বলে আর কৃষ্ণ আমার। ও ও রাধে, ও রাধে। কৃষ্ণ ধনে ধনী তুমি, তিনি তোমার প্রাণ। কৃষ্ণ ধনে ধনী তুমি, তিনি তোমার প্রাণ। তাই তো নগরবাসী গায় তোমার জয়গান। তোমার পথের পথিক পদ্ম জয়দেব মীরাবাই, রজকিনী চণ্ডীদাস আর গৌরাঙ্গ গোসাই। ও ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে। রাধে তোমায় বারে বারে করেছি মানা, রাধে তোমায় বারে বারে করেছি মানা, যমুনাতে জল আনিতে একলা যেও না। ও ও রাধে, ও রাধে। রাধার মতো কৃষ্ণ ধনে ধনী যদি হও, রাধার মতো কৃষ্ণ ধনে ধনী যদি হও, জনম তোমার হবে ধন্য কৃষ্ণেন্দু তা কয়। ও ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে। রাধে তোমায় বারে বারে করেছি যে মানা, যমুনাতে জল আনিতে একলা যেও না। ও ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে। সর্বত মঙ্গল রাধে বিনোদিনী রাই, বৃন্দাবনের বংশীধারী ঠাকুর কানাই। সর্বত মঙ্গল রাধে বিনোদিনী রাই, বৃন্দাবনের বংশীধারী ঠাকুর কানাই। একলা রাধে জল ভরিতে যমুনাতে যায়, পেছন থেকে কৃষ্ণ তখন আরে আরে চায়। জল ভরো জল ভরো রাধে ও গোয়ালের ঝি, কলস আমার পূর্ণ করো রাধে বিনোদী। কালো মানিক হাত পেতেছে চাঁদ ধরিতে চায়, বামন কি আর হাত বাড়ালে চাঁদের দেখা পায়। কালো কালো করিস না লো ও গোয়ালের ঝি, আমার বিধাতা গড়েছে আমি করিব কি।
এক কালো যমুনার জল সর্বপ্রাণী খায়, আরেক কালো আমি কৃষ্ণ সকল রাধে চায়। আরেক কালো আমি কৃষ্ণ সকল রাধে চায়। এই কথা শুনিয়া কানাই বাঁশি হাতে নিল, সর্প হয়ে কালো বাঁশি রাধারে দংশিল। ডান পায়ে দংশিল রাধের বাম পায়ে ধরিল, মরলাম মরলাম বলে রাধে জমিনে পড়িল। মরো না মরো না রাধে মন্ত্র ভালো জানি, দুই একখানা ঝাড়া দিলেই বিষ বিষ করি পানি। এমন অঙ্গের বিষ যে ঝাড়িতে পারে, সোনার ওই যৌবনখানি দান করিব তারে। এই কথা শুনিয়া কানাই বিষ ছাড়িয়া দিল। ঝেড়ে ঝুড়ে রাধা তখন গৃহবাসে গেল। গৃহবাসে গিয়ে রাধে আরে বিছায় চুল, কদম গাছে উঠা কানাই ফিক্কা মারে চুল। কদম গাছে উঠা কানাই ফিক্কা মারে চুল। বিয়া নাকি করো কানাই, বিয়া নাকি করো, পরের রমণী দেখে জ্বালায় জ্বলে মরো। বিয়া তো করিব রাধে, বিয়া তো করিব, তোমার মতো সুন্দর রাধে কোথায় গেলে পাবো? তোমার মতো সুন্দর রাধে কোথায় গেলে পাবো? আমার মতো সুন্দর রাধে যদি পেতে চাও, গলায় কলসি বেঁধে যমুনাতে যাও। গলায় কলসি বেঁধে যমুনাতে যাও। কোথায় পাবো হাড় কলসি, কোথায় পাবো দড়ি? তুমি হও যমুনা রাধে, আমি ডুইবা মরি। তুমি হও যমুনা রাধে, আমি ডুইবা মরি। তুমি হও যমুনা রাধে, আমি ডুইবা মরি। সর্বত মঙ্গল রাধে বিনোদিনী রায়, বৃন্দাবনের বংশীধারী ঠাকুর কানাই। বৃন্দাবনের বংশীধারী ঠাকুর কানাই। এখনো সে বৃন্দাবনে বাঁশি বাজে রে।
এখনো সে বৃন্দাবনে বাঁশি বাজে রে, এখনো সে বৃন্দাবনে। যার বাঁশি শুনে বনে বনে, বাঁশি শুনে বনে বনে ময়ূর নাচে রে, এখনো সে বৃন্দাবনে বাঁশি বাজে রে, এখনো সে বৃন্দাবনে বাঁশি বাজে রে। আছে সে রাধা রানী, বাঁশি শুনে পাগলিনী। আছে সে রাধা রানী, বাঁশি শুনে পাগলিনী। অষ্টসখী শিরোমণি নব সাজে রে, এখনো সে বৃন্দাবনে বাঁশি বাজে রে, এখনো সে বৃন্দাবনে বাঁশি বাজে রে। আছে সে গাভীগুলি গোচরণে ছড়ায় ধুলি। আছে সে গাভীগুলি গোচরণে ছড়ায় ধুলি। সখাসনে কোলাহলে, সখাসনে কোলাহলে রাখাল রাজে রে, এখনো সে বৃন্দাবনে বাঁশি বাজে রে, এখনো সে বৃন্দাবনে বাঁশি বাজে রে।
এখনো সেই যমুনায় জল ভরিতে যায় ললনায়, এখনো সেই যমুনায় জল ভরিতে যায় ললনায়, এখনো সেই যমুনায় জল ভরিতে যায় ললনায়, কদম তলায় সেই ছলনায়, কদম তলায় সেই ছলনায় কৃষ্ণ আসে রে। এখনো সেই বৃন্দাবনে বাঁশি বাজে রে, এখনো সে বৃন্দাবনে বাঁশি বাজে রে, এখনো সে বৃন্দাবনে বাঁশি বাজে রে। এখনো সেই ব্রজবালা বাঁশি শুনে হয় উতলা, এখনো সে ব্রজবালা বাঁশি শুনে হয় উতলা, গাথে বন ফুল মালা, গাথে বন ফুল মালা, বন মাঝে রে এখনো সে বৃন্দাবনে বাঁশি বাজে রে। আশা ছিল মনে মনে, আশা ছিল মনে মনে, যাব আমি বৃন্দাবনে। আশা ছিল মনে মনে, যাব আমি বৃন্দাবনে। ভব পাগলা রয় বাঁধনে, ভব পাগলা রয় বাঁধনে, মায়ার কাছে রে এখনো সে বৃন্দাবনে বাঁশি বাজে রে, এখনো সে বৃন্দাবনে বাঁশি বাজে রে।